আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনি চাইলে আপনার ফটোতে এরকমভাবে স্যুট বুট অথবা এইরকমভাবে সুন্দর পাঞ্জাবি শেরওয়ানি পরে আরও অনেক ধরনের স্টাইল করতে পারেন। তাতে আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট লিখে দিলে হবে আমার ফটোটা আপনি কুট পরিহিত অফিস স্টাইলে করে দেন, তারা করে দেবে। বিশ্বাস হচ্ছে না? ভিডিওতে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। AI টুলের মাধ্যমে ওয়াসাম নতুন সারা দুনিয়া তুলপাড় করার সিস্টেম চলে আসলো। তাহলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, করা থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে স্বাগতম ফ্রেন্ডস। প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। আমি একটি ব্রাউজারে চলে গেলাম, আর ব্রাউজারে গিয়ে আপনাকে লিখতে হবে firefly. Adobe firefly লেখার পরে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আর এই অপশনটা আসার পরে কিন্তু আপনি এখান থেকে সাইন ইন করে নিতে হবে। গুগল অ্যাকাউন্ট থাকলে বা অথবা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন। আমার সাইন ইন করা হয়ে গেছে। তারপরে এরকমভাবে চলে আসবে। এখান থেকে আপনাকে আপলোড ইমেজে চলে যেতে হবে। আপলোড ইমেজে যাওয়ার পর এখান থেকে দেখেন আমি এই ফটোগুলো কিন্তু ক্রিয়েট করে ফেলেছি। তো এখান থেকে আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে কোনো একটা ফটো দিয়ে আপনি করতে পারেন। তো আমি এখান থেকে আমার এই থাম্বনেইলের ফটোটা নিলাম এবং এই ফটোটা নেওয়ার পর ট্যাপ করার পর উপরে তো এখান থেকে ডানে ট্যাপ করব। করার পরে এই ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটাকে রিমুভ করতে হবে। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ব্যাকগ্রাউন্ড, আমরা এই ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করব এবং একটা ক্লিকেই ফটোর ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে যাবে। ফ্রেন্ডস, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। আমরা এখন সব কিছু পিছনের সব কিছু রিমুভ করে দেবো। আঙ্গুল দিয়ে একটু চাপ দিলে সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে। এখান থেকে জাস্ট আমার দরকার আমার গলা অবধি ফটোটা রেখে দেওয়ার জন্য। ওকে, এখান থেকে আমি এখন লিখব কুট পরা, কুট পরা ক্রিয়েটে ট্যাপ করব। কুট পরা অফিসিয়াল ছবি দিয়ে আমি লিখে দিলাম, বাংলাতে লিখে দিলাম। আপনি ইচ্ছে করলে বাংলাতে লিখতে পারেন অথবা আপনার যে কোনো ভাষা থাকলে ওই ভাষায় লিখতে পারেন। ফ্রেন্ডস দেখেন আমার কিন্তু কুট পরা অফিসিয়াল একটা ফটো দিয়ে দিল তারা। এখান থেকে চাইলে দেখেন আমি যে কোনো ফটো কিন্তু নিতে পারি এখান থেকে। দেখেন তো আপনি যদি চান এই ফটোগুলো কিন্তু ফ্রেন্ডস ডাউনলোড করতে পারেন। আর ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে একদম ডান পাশে উপরে কর্নারে তিনটা ডট পিনে ট্যাপ করবেন এবং এখান থেকে একটু খেয়াল করে দেখেন লেখা রয়েছে নিচে ডাউনলোড একটা অপশন। এই ডাউনলোডে ট্যাপ করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। আপনি এখান থেকে যা লিখবেন, আপনি এখান থেকে যা লিখবেন তাই কিন্তু আপনাকে তারা করে দেব। যদি আপনি বিয়ের সাজে দেখেন, আমি এখানে লিখতেছি বিয়ের সাজে, জাস্ট বিয়ের সাজে কনের সাথে, কনের সাথে। দেখেন ফ্রেন্ডস, বিয়ের সাজে কনের সাথে লিখে দিলাম। এটা কিন্তু আপনি যা লিখবেন তাই হয়ে যাবে। ফ্রেন্ডস দেখেন কি হয়ে গেল, বাইরে এই ফটোটা দিলে সংসার আগুন লেগে যাবে। তাই হোক ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফটো রয়েছে, আপনি একটা একটা করে ট্যাপ করতে পারেন। প্রথমে এটার মধ্যে ডিফল্ট হিসেবে দিয়ে রেখেছে, আপনি চাইলে এই যে এই মেয়ের সাথে দিতে পারেন, অথবা এই মেয়ের সাথে, অথবা এই মেয়ের সাথে। দেখেন ফ্রেন্ডস ফ্রেন্ডস এরকমভাবে সুন্দর সুন্দর ফটোর সাথে আপনি কিন্তু আপনার ফটোটা সেট করতে পারেন একদম ইজি, সিম্পল, সহজভাবে। ভিডিও ডেসক্রিপশনে এই adobe firefly লিঙ্কটা দেওয়া থাকবে।